হাসু বাহিনী, আপনারা কোথায়? কোথায় আপনারা? আপনারা দেশ স্বাধীন করবেন না আর? আপনাদের 2 মিনিটে, 1 মিনিটে ঢাকা শহর পুরোটাই ফাঁকা হয়ে জায়গা। এখন কই আপনারা? আপনাদের পুলিশ কই? আপনাদের কুত্তালীগ, ছাত্রলীগ এগুলা কই? ছাত্রদের পাওয়ার দেখছেন? প্রবাসীকে পাওয়ার দেখছেন? প্রবাসীরা ছাত্ররা কি করতে পারে এটা দেখছেন? এখন পালাইবেন কই আপনারা? আপনাদের নেতারা তো পাসপোর্ট ভিসা নিয়ে বাংলাদেশ ছাড়ছে, আপনারা যাইবেন কই? আপনাদের কাছে তো এয়ারপোর্টে যাওয়ার মতো ভাড়ার টাকাই নাই, আপনারা কই যাবেন এখন? বিমান তো দূরের কথা, ভিসা পাসপোর্ট তো দূরের কথা, আপনাদের নেতারা আপনাদেরকে রাইখাই চলে গেছে। এখন যাইবেন না কই? কই লুকাইবেন এখন? বাথরুমে নাকি ঘরের কারে নাকি খাটের নিচে? লাভ নাই তো, কোনো লাভ নাই, একটাও বাঁচতে পারবে না। প্রতিটারে ঢাকায় খাম্বার গোড়ায় গোড়ায় বাইন্দা পিটানো হইব, একটারও ছাড় নাই, সব দিনে মায়ের একটারও মিস নাই। এখন কি তোরাও ফেসবুকে পোস্ট দেস, আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন? হাসু আপাই কি তো করে নিয়ে যেতে পারলো না? আওয়ামী লীগের বাচ্চারা তো করে কি হাসু আপাই নিয়ে যেতে পারলো না? তোরা কার পিছে এতদিন ঘুরছস? তোরা এখনো তোরা বুঝতে পারস না যে কার পিছনে ঘুরতাছস, যে কিনা তো করে রাইখা হয়ে চলে গেছে, তো করে কইয়া গেছে, কইয়াও যায় নাই। তোরা কার পিছনে এতদিন ঘুরছস? তোরা ভাবছস কি তোরাই আজীবন ক্ষমতায় থাকবি, আজীবনই ক্ষমতাগিরি দেখাবি? পারলি না তো আজীবন। 2-4 দিনের ক্ষমতা লিয়ে এত বাহাদুরি করার দরকার আছে? এখন তো তোদের কোনো রক্ষা নাই রে, কোনো রক্ষা নাই। এক একটারে ধইরা ধইরা এক একটারে মাইর মিস না একটারও। দেশ ছাড়বি কিভাবে? ওদের কাছে তো এয়ারপোর্টে টাকাই নেই, ভাড়ার টাকাই নেই, যাবি কই? কিরে, যাবি কই? খেলা হইব না, খেলা হওয়ার আগে শেষ করে দিছস। তোদের পুলিশ দিয়ে এখন খুঁজে পাওয়া যায় না। ছাত্রলীগের নেতারি কো, খেতারি কো, তোদের খুঁজে পাওয়া যায় না।